বহু তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। সুতরাং একটা পাপ চক্র কাজ করছে, এটা কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সংগঠিত অপরাধ নয়, এটা সুপরিকল্পিত সংগঠিত অপরাধ, যেখানে একাধিক ব্যক্তি জড়িত আছে এবং যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করার জন্য যথেষ্ট সময় তারা পেয়েছে, তাদেরকে সময় দেওয়া হয়েছে এবং এই তথ্য প্রমাণ লোপাট হওয়ার ফলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একটু সময় নিচ্ছে। তবে একটা কথা বলি, ক্রাইম ডাজ not pay, পাপ কাউকে ছাড়ে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। আজ আবারও আরজিকর কাণ্ডের প্রতিবাদে মানুষ আলো নিভিয়ে মোমবাতি হাতে পথে নেমেছে, অন্ধকারের মাঝে লড়াইয়ের পথে নেমেছে এবং রাত জাগা, রাত দখলের পালা কিন্তু আবারও শুরু হয়ে গেছে। আর এই দ্বিতীয়বারের রাত জাগার পালায় যেটা দেখা গেল যে তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় রীতিমতো অভিসম্পাত করলেন এই বলে যে যে পাপ, যে চক্র এই আরজিকর কাণ্ডের তথ্য লোপাটের কাজ করেছে, সেই চক্র কিন্তু পার পাবে না, পাপ কিন্তু কাউকেই ছাড়বে না। সুখেন্দু শেখর রায়ের এদিনের এই যে অভিসম্পাত, এই অভিসম্পাত কার উদ্দেশ্যে নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন। সুখেন্দু শেখর রায়ও কিন্তু কারো নাম উচ্চারণ করেননি, কিন্তু তিনি যেটা বলেছেন, যেভাবে তিনি তার কথার মাধ্যমে ইঙ্গিতটা বুঝিয়ে দিয়েছেন, তাতে কারো বুঝতে বাকি নেই যে তিনি কার বিরুদ্ধে কথা বলছেন, কার কুচক্র নিয়ে কথা বলছেন, কাকে অভিসম্পাত করছেন। এবং এদিন যেটা দেখা গেল যে সুখেন্দু শেখর রায় সেই মেয়েটির কথা, সেই আরজিকরের জুনিয়র ডাক্তারটির কথা বলতে গিয়ে রীতিমতো কেঁদে ফেললেন। এবং তিনি কি বললেন বন্ধুরা দেখুন।
যারা প্রবাসী রয়েছেন তারা বিভিন্ন শহরে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে একইভাবে তারা প্রতিবাদে সামিল হয়েছিলেন। এই অভূতপূর্ব গণজাগরণের পেছনে যে নারকীয় একটা পাশবিক অত্যাচার এবং নারকীয় হত্যাকাণ্ড একজন লেডি ডাক্তারের উপর কলকাতা শহরের বুকে একটা সরকারি হাসপাতালের মধ্যে ঘটল, এটা একটা দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। তো স্বাভাবিকভাবেই জনবিবেককে, গণবিবেককে এটা আঘাত করেছে বলেই আজকে সমস্ত মানুষ রাস্তায়। আবার 21 দিন বাদে, 21 দিন বাদে আবার আজকে তারা ঠিক করেছেন জুনিয়র ডাক্তাররা এবং প্রতিবাদী জনগণ, আজকেও তারা সারা রাত থাকবেন। তা আমরাও দিল্লিতে রয়েছি কয়েকজন, সারা লক্ষ লক্ষ মানুষ রাস্তায় রাত জাগবে, আমরা ঘরে বসে থাকবো কি করে? আমরা কি ঘরে বসে থাকতে পারি? আর আমার এই গত 21 দিন ধরে বারবার মনে হয়েছে যে মেয়েটি যখন শেষ নিঃশ্বাস ছাড়ছিল, ওই রকম একটা দানবিক অত্যাচারের পরে যন্ত্রণা ভোগ করতে করতে কি কষ্ট পেয়ে মেয়েটি মারা গেছে। হয়তো এই বার্তাটা দিয়ে গেছিল সমাজকে যে এরপরও তোমরা চুপ করে থাকবে, তাই আমরা চুপ করে থাকতে পারি না, কোনো মানুষ চুপ করে থাকতে পারে না। তাই আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা যে কজন আছি, আমি যদি একা থাকতাম আমি একা দাঁড়াতাম।
সুখেন্দুদা, 14 তারিখ এবং আজকের দিন, এই 21 দিনের কথা আপনি বারবার উল্লেখ করছেন, আর যদি না বদলে থাকে তাহলে কেন, কি বলবেন?
আমরা আশা করেছিলাম যে 21 দিনের মধ্যে হয়তো তদন্তের ব্যাপক অগ্রগতি হবে, কিন্তু এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে যে খবর বেরিয়েছে তার থেকে জানা যাচ্ছে যে বহু তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। সুতরাং একটা পাপ চক্র কাজ করছে, এটা কোনো ব্যক্তি বিশেষের দ্বারা সংগঠিত অপরাধ নয়, এটা সুপরিকল্পিত সংগঠিত অপরাধ, যেখানে একাধিক ব্যক্তি জড়িত আছে এবং যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করার জন্য যথেষ্ট সময় তারা পেয়েছে, তাদেরকে সময় দেওয়া হয়েছে এবং এই তথ্য প্রমাণ লোপাট হওয়ার ফলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একটু সময় নিচ্ছে। তবে একটা কথা বলি, ক্রাইম ডাজ not pay, পাপ কাউকে ছাড়ে না। এই যারা করেছে দুষ্কর্ম, এই চক্র, আমার ধারণা, আমার বিশ্বাস, সবারই হয়তো বিশ্বাস, নইলে এত মানুষ কালকে পর্যন্ত দেখলাম দুদিন ধরে ওই কলকাতা মহানগরীর বুকে লালবাজার এবং তার সংলগ্ন এলাকায় সারা রাত রাজপথে শুয়ে রয়েছে যারা আমাদের প্রাণ বাঁচায় সে ডাক্তাররা, যাদের কাছে আমরা একটু অসুস্থ হলে ছুটে যাই, তারা রাস্তায় শুয়ে আছে। কি দাবি? তাদের একজন সহকর্মীর প্রতি এরকম অন্যায়, অত্যাচার, নৃশংস খুন হয়েছে, বিচার চাই। লক্ষ কোটি কণ্ঠে আজকে দাবি উঠছে একটাই, বিচার চাই। সেই বিচার বিলম্বিত হচ্ছে, এই দীর্ঘসূত্রিতা আর যেন না হয়। ওই যে একটা কথা আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটা আর চলতে দেওয়া যায় না।
বন্ধুরা, সুখেন্দু শেখর রায়ের এই দিনের এই যে বক্তব্য, এই বক্তব্যের উপর রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ পরিষ্কার যেটা বলছেন যে সুখেন্দু শেখর রায় অন্য পথ কিন্তু বেছে নিলেন, অন্য পথে যাওয়ার কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তটা তিনি হয়তো নিয়েই ফেললেন। কেননা তার এদিনের যে বক্তব্য, এদিনের যে অভিসম্পাত, এদিনের যে চোখের জল, এই চোখের জল কিন্তু কোথাও তার যে নিজের দল, সেই নিজের দলের থেকে বহু দূরে তাকে করে দিয়েছে। সুখেন্দু শেখর রায় এমনিতেও তৃণমূলের মধ্যে কোণঠাসা হয়ে পড়েছেন, কেননা সুখেন্দু শেখর রায় এর আগে কলকাতার সিপি বিনীত গোয়েলের গ্রেফতারের দাবি তুলেছিলেন, আর সেই বিনীত গোয়েলের গ্রেফতারের দাবি তোলার পরেই কিন্তু লালবাজার থেকে তাকে নোটিশ পাঠানো হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য।
যদিও সেই নোটিশের তিনি কোনো রকমে হাইকোর্টে গিয়ে মোকাবিলা করেন, অর্থাৎ নোটিশের হাত থেকে বেঁচে যান। কিন্তু তারপর থেকেই তাকে সোশ্যাল মিডিয়ায় নানাভাবে কিন্তু এই তৃণমূল সরকারকে, তার নিজের দলকে নানা বাক্যবাণে বিদ্ধ করতে দেখা গেছে। আর আজ তিনি আবারও বেরিয়ে এলেন এবং বেরিয়ে এসে মোমবাতি হাতে সুদূর দিল্লিতে গিয়ে তিনি যেভাবে সিবিআইয়ের এই যে তদন্তে দেরি হওয়া, সেই দেরি হওয়ার একটা ব্যাখ্যা দিলেন এবং সেই ব্যাখ্যা দিতে গিয়ে যেভাবে তিনি এই প্রমাণ লোপাটের জন্য অভিসম্পাত করলেন, যে কুচক্রের কথা বললেন এবং যেটা বললেন যে একজনের এটা কাজ নয়, এটা কিন্তু একটা চক্র মিলে করেছে। অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে সুখেন্দু শেখর রায়ের সঙ্গে কিন্তু বিজেপির যে দাবি, শুভেন্দু কিংবা সুকান্তদের যা দাবি, সেই দাবি কিন্তু একেবারে মিলে যাচ্ছে, সেই দাবি কিন্তু একেবারে সুখেন্দু শেখরের মুখে শোনা যাচ্ছে। আর এখানেই অনেকেই এই প্রশ্নটাও তুলছেন যে তাহলে কি সুখেন্দু শেখর রায়ের পরের ঠিকানা গেরুয়া শিবির, মানে বিজেপি? বন্ধুরা, আজকে এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর হয়তো বলার সময় আসেনি, কেননা সারা বাংলা, সারা দেশ কিন্তু আজকে আবারও নতুন করে এই যে আরজিকরের সেই জুনিয়র ডাক্তারের শেষ মুহূর্তের কষ্টটা, সেই কষ্টটা আলো নিভিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুভব করার চেষ্টা করছে এবং আমরাও সেই চেষ্টাতে যতটুকু পারা যায় সামিল হওয়ার চেষ্টা করি। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।